তুমি বাড়িতে থাকো আমি অনেকক্ষণ বাড়ি থেকে এসেছি বাড়ি চললাম আর যদি মাজায় যন্ত্রণা করে তাহলে রসুন তেল গরম করে একটু নেবে আমার বড় হবে আমি বুঝতে হবে শোনা তুমি বসে আমি বাড়ি চললাম শুন ঠিক আছে 3000 টাকা বাকি হয়েছে যেন টাকাটা দিয়ে যায় আর টেনশন নিছ কেন টাকা ঠিক দিয়ে দেবে মদ গুনা আমার দোকানে পরে মাংলাই চলে ধর ফাটা ধর বলছ কেন তুমি কি পয়সা না

আইবে ফাটামু কত ঘর আই এত বে লাবড়া হয়ে গিয়েছিল উস্তাদ কার সাথে বে সেই বলছে আগেকার দাম পাই দিতে বলবি তাই বলছে ওকে বললি না যে বেশি ভঙ্গিমা করবি না বলিনি বড়া সেটা আমি কি বললি বলে ঠিক আছে নিয়ে যা পয়সাটা নিয়ে যখন মাল নিতে দেবে দে মোটা দে বস ওর বাচ্চা

বলাই সর্দারের ছেলে পাঁচু মল্লিক কি বললি বড়া পাঁচু তা আমার কি দোষ উস্তাদ আমরা কাটে যা নাম লেখাতে তাই তো বললাম হ্যাঁ বে সব উল্টো পাল্টা নাম বসিয়ে দিছে কেন আমরা কাটে তা আমি কি করে জানব বড়া হ্যাঁ বে এই শালা দিকে কে চাকরি দিয়েছিল বে এরা পড়ালেখা শিখে পাস করেছে না না শিখে পাস করেছে বে উস্তাদ আমার মনে একটা সন্দেহ হচ্ছে কিরকম সন্দেহ হচ্ছে

এই গাছে বল শুনি তোর নাম হবে ফালতু দাস কি নাম স্টার তোমার নাম উস্তাদ কি ভাবছ কি তুমি লাউড়া ভাবলাম থেকে হ্যাঁ তো ভালো নাম পারফেক্ট নাম হয়েছে তোমার ঠিক আছে ওই ফালতু ফেলে লাগবে না তাহলে আজ থেকে তোমার নাম দাস হ্যাঁ রে হ্যাঁ তাই হোক ফালতু তুমি তাহলে মাল ফাল বাড়ি থেকে

দেখতে যাবে না আমি কি করে যাবো ডাক্তারবাবু আমার শাশুড়ি হেঁচে গিয়া ইয়া কি নাকি বড় ডাক্তারের সাথে বিশ্বাস করে বাবু আমার শাশুড়ি গো কোন সম্পর্কে নিজের শাশুড়ি হ্যাঁ আমার বাবা বিয়ে করে আমার শাশুড়ি খেলা বাবা তো তোর তো কোনো বুঝা দিচ্ছি রে বড়া বলছিল ওরা আমার শাশুড়ি ছেলে বিশাল আছে কথা রে

অবলেছ কবি লিখ বাপ বোমা ফুটকে বাইরে আছে ভিতরে না নাকি ডাকো একবার কে কে কি বা রে সবিত দিলা তোমার যা বিষয় সম্পত্তি আছে সব তো ভাগ নিয়ে নেবে কি বলছ কেমন দিয়েছি থেকে আমার সাপোর্ট তোর তো সাপোর্ট সাপোর্ট আমি বাবা কে দিবি না Eu